সালামু আলাইকুম। বাংলাদেশের বিগত সরকারের অথবা বিগত কারিকুলামের যে দুটি মূল্যায়ন ব্যবস্থা ছিল, সেটি এক নম্বর হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট এবং দ্বিতীয়টি হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। তো এই অ্যাসেসমেন্টগুলি বর্তমান যে কারিকুলাম সেটিতে একটি চলে যাচ্ছে বা অন্য কোনো স্কুলে আছে কি না সেটি আমার জানা নেই, সেটি হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা আমাদের অন্যান্য কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বলি আর সামেটিভ অ্যাসেসমেন্ট বলি, বাংলাদেশের আরও একটি সেক্টর শিক্ষা বাদে, সেটি হচ্ছে কি গার্মেন্টস সেক্টর। সেটি প্রায় তেইশ থেকে পঁচিশ লাখ কর্মচারী আমাদের কাজ করছে সেখানে। তো আমাদের অনেকেরই এই বিষয়গুলো সম্পর্কে জানার সম্যক অভিজ্ঞতা রয়েছে, শুধু একটু ধরিয়ে দেওয়া। তো এই দুটি সেক্টরে মূল্যায়ন কিভাবে হচ্ছে সেটি একটু তুলনা করছি। এই যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এবং বা সামেটিভ অ্যাসেসমেন্ট, এই দুটি অ্যাসেসমেন্ট কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় ছিল। এখন শুধু সামেটিভ অ্যাসেসমেন্ট। তাহলে সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে কি, শুধু আপনি পড়াবেন, পড়ানোর শেষে যে পরীক্ষাটি নেবেন সেটিকে বলা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট। আর এই অ্যাসেসমেন্ট তাহলে এবং কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটি আপনি ক্লাস নেবেন, ক্লাসের সাথে সাথে আপনি পরীক্ষাটা নিয়ে নেবেন অথবা আপনি মূল্যায়ন করে নেবেন যে কোনোভাবে। একটি ভাইভা নিয়েও পরীক্ষা নিতে পারেন, একটি চিত্র এঁকেও পরীক্ষা নিতে পারেন, একটি প্রেজেন্টেশনের মাধ্যমে পরীক্ষা নিতে পারেন। হয়ে গেল, আপনি জাস্ট জেনে গেলেন বাচ্চাটি কতটুকু শিখছে। তাহলে এই দুটি হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। আপনার ক্লাসেরটা ক্লাসে আপনি পরীক্ষা নিয়ে নিলেন, বাচ্চা কতটুকু বুঝলো সেটি দেখলেন। আর দ্বিতীয়টি হচ্ছে পরীক্ষা শেষে, অর্থাৎ আপনি যখন সেমিস্টারে পড়া সমস্ত পড়া সিলেবাস শেষ করলেন অথবা পরীক্ষার পর্যন্ত যতটুকু পড়ালেন, তারপর যে ফাইনাল একটি পরীক্ষা আপনারা নেন, এটিকে বলা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট। তাহলে এটি কোথায় কোথায় কাজে লাগছে, আমি গার্মেন্টস সেক্টরের কথা বলছি। সেখানে আপনারা দেখবেন যারা গার্মেন্টস সেক্টরে কর্মরত আছেন, যে সমস্ত কোয়ালিটি ইন্সপেক্টর বলি, তারপর কোয়ালিটি কন্ট্রোলার, অডিটর থেকে শুরু করে quality controller, merchandiser, buying house, সবাই আপনারা এই বিষয়টি বললেই ধরে ফেলবেন। তাহলে সেটি হচ্ছে কি, আপনারা কিভাবে ইন্সপেকশন করেন, সেটি হচ্ছে কি গার্মেন্টসের প্রোডাকশন যখন শুরু হয়ে যায় তখন বা তার আগে থেকেই একটি প্যাটার্ন কেমন হবে, কাটিং কেমন হবে, কাপড়টি কেমন হবে, সবই কিন্তু আপনারা ইন্সপেকশন করে দিয়ে দেন। তাহলে এটিই হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। তারপর প্রোডাকশন শুরু হয়ে গেল, সেলাই শুরু হয়ে গেল, সেলাই থেকে শুরু করে সেলাইটা কেমন হচ্ছে, একজন দুজন তিনজন বাইং হাউসের ইন্সপেক্টর সেগুলি কিন্তু দেখতে থাকে কন্টিনিউয়াসলি। তো ওনারা কিন্তু এগুলো না দেখলেও পারতেন। বাংলাদেশের পরীক্ষা ব্যবস্থার মতো যদি এক লাখ পিস ইন্সপেকশন, এক লাখ পিস প্রোডাকশন হয়ে গেল, তারপরে ওনারা ইন্সপেকশন করতেন, তারপরে শিপমেন্ট দিয়ে দিতেন, এটিও কিন্তু ওনারা করতে পারতেন। তাহলে এটি যদি করতেন তাহলে এর খারাপ দিকটি কী হতো? ধরুন এক লাখ পিস আমাদের প্রোডাকশন হয়ে গেল, হওয়ার পর শার্ট অথবা প্যান্টের কোথাও না কোথাও কিছু না কিছু ভুল তো হবেই। ভুলটা যে মিনিমাম হবে তাও কিন্তু আমরা জানি না, ভুলটা যে হচ্ছে আমরা জানি না। তাহলে এটি যে এক লাখ পিসের মধ্যে পঞ্চাশ হাজার বা এক লাখই যে আপনার ভুল হবে না, আপনার কিন্তু নিশ্চিত না। সাইজে ভুল হতে পারে, আপনার সেলাইতে ভুল হতে পারে। আপনি এসপিআই বা এক এক ইঞ্চিতে আপনি কয়টা সেলাই দিতে চান, সেটি কেউ কেউ দশটা বলে, পাঁচটা বলে, চারটা বলে, সাতটা বলে, আটটা বলে, এরকম দিয়ে দেয়। তো যদি আপনি সেটি না দেখলেন তাহলে চলে আসলো কিন্তু যদি ভুল হয়ে গেল, এক লাখ পিসে ভুল হলো। তো ওনারা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মাধ্যমে সেটি কিন্তু ধরিয়ে ধরিয়ে দিচ্ছেন। তারপর এই ভুলটা কিন্তু মিনিমাম হয়ে আসলো। তা আমাদের শিক্ষা ব্যবস্থাতেও এই যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সেটি কিন্তু আছে, কিন্তু আমরা ব্যবহার করছি না, কোনো স্কুলে আমরা দেখছি না। বিগত সরকারের কারিকুলামে সেটি কিন্তু ছিল। তো বিগত সরকারের বিষয়টি যদি আসে অনেকেই কিন্তু ভিন্নভাবে দেখবেন, বা বিগত কারিকুলামকে কিন্তু আমরা যে রাজনৈতিক দলই বলি না কেন, বিগত আওয়ামী লীগ সরকারের লোকজনও সেটি পছন্দ করে না। পছন্দ না করার কারণ হচ্ছে আমরা এগুলো জানি না, জানি না বলে আমরা এটিকে পছন্দ করি না। তো আপনি দেখেন সেই কারিকুলাম বা সেই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বিদেশি একটি বিদেশি সমস্ত প্রতিষ্ঠান বাংলাদেশে গার্মেন্টস সেক্টরগুলিতে অ্যাসেসমেন্ট করছে, তারা ইন্সপেকশন করছে এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট স্টাইলে। তারা উৎপাদন চলা অবস্থায়, গঠনকালীন অবস্থায় যে যেই প্রোডাকশনটি যাচ্ছে সেটি কিন্তু তারা ভুল ধরিয়ে দিচ্ছে। তাহলে আপনি যদি চল চলমান অবস্থায় একটি যদি ভুল ধরিয়ে দেন তাহলে সেটির ভুল কিন্তু হওয়ার সম্ভাবনা কম। তারপর আপনি এই যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট শেষ করলেন, আমাদের সমস্ত কিছু পড়ার পরে একটা সেমিস্টার পরীক্ষা হয়। সেমিস্টার পরীক্ষার পরে আমরা দেখি এই বাচ্চাটি এতটুকু ভালো পড়েছে অথবা এতটুকু খারাপ পড়েছে। তারপর কিন্তু বাচ্চার আর সংশোধনের সুযোগ কিন্তু আপনার নাই, পরীক্ষা কিন্তু সে দিয়েই দিল। তাহলে এতে আপনার অসুবিধাটা কি, যে আপনি গঠনকালীন অবস্থা বাচ্চার ভুল ধরতে পারলেন না, যেটি কিন্তু আমাদের দেশে পড়ার ক্ষেত্রে আমরা এই সুযোগটা পাই না। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট উঠে গেল দেশ থেকে, আওয়ামী লীগ সরকার আমলে বা বিগত কারিকুলামে ছিল, সেটি আমরা অবজ্ঞা অবহেলায় আমরা একে ঘৃণা ভরে উঠিয়ে দিলাম। এখন বাংলাদেশের গার্মেন্টস সেক্টর আপনি দেখেন, এই অ্যাসেসমেন্টটা কিন্তু রয়ে গেল। একে কিন্তু আপনি কোনোভাবেই, আপনারা জানেনও না, তারা যেভাবে বলবে সেভাবে আপনার অ্যাসেসমেন্ট করতে হবে কনস্ট্যান্টলি। ইন্সপেক্টর কিন্তু সেখানে থাকে, ধরিয়ে দিচ্ছে। তো এই যে ধরিয়ে দেওয়ার বিষয়টা ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে দিয়ে কিন্তু তারা উৎপাদন কিন্তু ভালো করছে। কিন্তু আমরা আমাদের শিক্ষা সেক্টরে এটি এনেও কিন্তু আমরা এর সদ্ব্যবহার করতে পারলাম না। কেন আমরা জানি না। আমরা আমি মনে করি নব্বই নব্বই ভাগ শিক্ষকই এগুলো জানে না, তাহলে সাধারণ জনগণ এগুলি কি কীভাবে জানবে? আজকে যে বিষয়টি আমি উঠালাম, হয়তোবা গার্মেন্টস সেক্টরে যারা জড়িত আছেন তারা বিষয়টি অনুধাবন করতে পারবেন।
তাহলে আপনার সামেটিভ অ্যাসেসমেন্ট যদি ধরি, গার্মেন্টস সেক্টরে এক লাখ পিস যখন উৎপাদন হয়ে গেল তখন আরেকটা শিপমেন্টের আগে কিন্তু ইন্সপেকশন হয়, শুধু দেখা হয় আপনার ফাইনাল ফাইনাল অবস্থাটা, আপনার প্যাকিং ভালো হলো কিনা, আপনার গেট আপ ভালো কিনা, আপনার আয়রন করা ভালো কিনা, টোটাল সমস্ত কিছু। আর যদি ভুল আপনার সুইং বা সেলাই করা অবস্থায় যখন ভুল ত্রুটি হয় সেগুলি যদি থাকে সেগুলি এখানে ধরা হয়, কিন্তু ধরে আপনি একটা শার্ট তখন খুব একটা চেঞ্জ করতে পারবেন না। এই হচ্ছে বিষয়। তাহলে এই যে এক লাখ পিস আপনি শিপমেন্টের আগে যখন আপনি ইন্সপেকশন করলেন, করে আপনি ইন্সপেকশনে দিয়ে দিলেন বা নির্দিষ্ট একটি পরিমাণ যদি খারাপ হয় তাহলে ইন্সপেকশনে কিন্তু বাতিল হয়ে যায়। তো এই বিষয়টা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আপনি যদি দেখেন তুলনা করতে পারবেন, পরীক্ষা সেমিস্টার শেষে যে পরীক্ষাটা সেটির সাথে এই ইন্সপেকশন আপনি তুলনা দিতে পারবেন। অন্যদিকে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টও তারা করছে, সেভেন পয়েন্ট জিরো সিস্টেম একটা আছে, আরও অন্যান্য সিস্টেম আছে, সেটির আকারে তারা লাইনে উৎপাদন চলাকালীন অবস্থায় সেই ইন্সপেকশনটা দেখে এবং কয়েকজন quality inspector, quality assurance officer, manager তারা কিন্তু লাইনে লাইনে ঘুরতে ঘুরতে এগুলি কিন্তু কনস্ট্যান্টলি ভুল ধরিয়ে দেয়। তাহলে তারা বিদেশিরা দেখুন, তাদের একটি উৎপাদন করার জন্য একটি শার্ট, একটি প্যান্ট বা একটি গার্মেন্টস উৎপাদনের জন্য, প্রোডাক্ট উৎপাদনের জন্য তারা প্রতি পদে পদে ভুল যাতে না হয় ধরিয়ে দেবার জন্য কিন্তু তারা ইন্সপেক্টর রেখে দিয়েছে। তো আমরা আমরা বাঙালিরা জানিও না এটি এই কারণে রেখেছে। আর একই সিস্টেম আমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এবং সামেটিভ অ্যাসেসমেন্ট আমাদের শিক্ষা ব্যবস্থায়ও ছিল, আমরা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট উঠিয়ে দিলাম। তাহলে এতে আপনি কিন্তু গার্মেন্টস সেক্টর থেকে সেটি উঠাতে পারবেন না, কিন্তু আপনার শিক্ষা ব্যবস্থা থেকে কিন্তু আপনি এটিকে দুর্বল এবং এটিকে অগ্রহণযোগ্য বলে কিন্তু আপনি বের করে দিলেন। তাহলে এই যে বের করে দিলেন, আমাদের ক্ষতিটা কি হলো? তারা কিন্তু বিদেশিরা কিন্তু উৎপাদন ব্যবস্থায় তাদের যেই সমস্যাটা হচ্ছে উৎপাদন ব্যবস্থায় তাদের যে সমস্যাটা হওয়ার কথা সেটি কিন্তু তারা মিনিমাইজ করে নিয়ে আসলো। কিন্তু আমাদের বাচ্চাদের উৎপাদনকালীন অবস্থায়, পড়াশোনা শিক্ষাকালীন অবস্থায় আমাদের যে ভুলটা হচ্ছে সেটি কিন্তু আমরা আর সংশোধন করতে পারছি না, ক্লাসের পড়া ক্লাসে শেষ হচ্ছে না এইসব কারণে। তাহলে আপনি তারা একটি শার্ট নষ্ট হলে খুব একটা ক্ষতি হয় না, কিন্তু আপনার বাচ্চার মেধাটা নষ্ট হলে তাকে যদি পর্যাপ্তভাবে শেখাতে না পারেন, ভুলটা কার? তাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের শিক্ষা ব্যবস্থায় দেখুন কতদূর পার্থক্য। এই কারণে শুধুমাত্র আপনি বাংলাদেশে কোনো শিক্ষা শিক্ষাক্ষেত্রে অথবা কোনো স্কুল কলেজে আপনি দেখবেন না যে ক্লাসের পড়া ক্লাসে শেষ হচ্ছে, অথবা আপনি এতটুকু করতে পারেন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট একশোর মধ্যে আপনি তিরিশ রাখ তিরিশ মার্ক রাখলেন, থার্টি পার্সেন্ট রাখলেন, বাকি বাকি সেভেন্টি পার্সেন্ট আপনি আপনি সামেটিভ অ্যাসেসমেন্টে চলে যান, গঠনকালীন যে পরীক্ষা অথবা পড়ার শেষে যে পরীক্ষাটা সেই পরীক্ষা চলে যান, ওখানে থাকবে আপনার সত্তর, এখানে আপনার ক্লাসে চলে আসলো তিরিশ, একশো। এতে আপনার ক্লাসের মূল্যায়ন হবে, বাচ্চারা ক্লাসের প্রতি আগ্রহী হবে, ক্লাসে মনোযোগ বাড়বে, আপনার বাচ্চাদের উপস্থিতি বাড়বে। আমরা অনেকেই বলি ক্লাসে গিয়ে কি হবে, ক্লাসে আমরা যেহেতু এগুলি করি না সেহেতু ক্লাসে গিয়ে কি হবে, এই ভ্রান্ত ধারণাটা আমাদের আসে। এর জন্য দায়ীকে আমরা শিক্ষার প্রতিষ্ঠানে যারা আছি উপরের লেভেলে আমরা কিন্তু দায়ী, এবং আমরা আমরা শিক্ষকদেরকে আমরা এগুলি শেখাই না। যদি তাদেরকে শেখাতে পারতাম তারা কিন্তু এটি উপলব্ধি করতে পারতেন। আর অনেক না শেখার অন্য আরেকটি বিষয় হচ্ছে আমাদের শিক্ষকরা সে এই শিক্ষা ব্যবস্থাকে এবং টিচিংটাকে তারা পার্ট টাইম ধরে নিয়েছে। আমি তো ব্যাংকে চলে যাব, আমি তো বিসিএস হব, আমি তো পুলিশে যাব, আমি তো বিদেশ চলে যাব, that's all. আর টিচিংটা আপনি যে টাকা নিচ্ছেন সেটা তো পার্ট টাইম, তাহলে পার্ট টাইম হলে এমনই হবে। তো আপনি যদি আজকে দেখেন যে বিগত কারিকুলামের ভালো ভালো দিকগুলি, সেগুলি কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম। তো এখনও আপনি কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট চালাতে পারেন। কোনো স্কুলে যদি চায় থার্টি পার্সেন্ট আপনি কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট রাখলেন, গঠনকালীন মূল্যায়ন রাখলেন, এতে হবে কি বাচ্চার কোন জিনিসটি বুঝলো না, শিক্ষক কিন্তু সে তার লেসন প্ল্যানটা চেঞ্জ করে টিচিং লার্নিং টেকনিক চেঞ্জ করে নিয়ে আসতে পারে। এতে কিন্তু তার ফাইনাল যে পরীক্ষাটি, সিলেবাস শেষে যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি কিন্তু ভালো হবে, বাচ্চার ভুলটা কিন্তু সংশোধন হয়ে যাবে। তাহলে এগুলো যদি আজকে আমরা আজকে আমি সামেটিভ অ্যাসেসমেন্ট, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের কথা বলছি, আপনি যদি জিজ্ঞাসা করে দেখেন নাইনটি পার্সেন্ট শিক্ষক কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট কী, সামেটিভ অ্যাসেসমেন্ট কী এটিই পারে না, এটিই জানে না। তাহলে এগুলি আমাদের প্রতিষ্ঠান প্রধানের কাজ হচ্ছে এগুলি আপনি তাদেরকে তাদেরকে শেখান, তাদেরকে শেখান, তাদেরকে জানান, তারপরে আমরা ধীরে ধীরে উন্নতির দিকে যাব। যদি আমরা টিচারে না জানি আমরা কিভাবে এই ব্যবস্থাগুলি প্রয়োগ করব। তাহলে এই হচ্ছে আমার আজকের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের গার্মেন্টস সেক্টরের মূল্যায়ন নিয়ে একটি তুলনামূলক বিশ্লেষণ। তো এই বিশ্লেষণ যদি কাদের কারো ভালো লাগে বা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন। আর যদি আপনাদের মনে আরও কোনো ইমপ্লিমেন্টেশন আসে আমার সাথে আলাপ করতে পারেন, কমেন্টে বিস্তারিত আলাপ করতে পারেন, আমি আপনাদের প্রশ্ন দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো এরকম আরও প্রশ্নের উত্তর নিয়ে বা প্রশ্ন নিয়ে আগামী ভিডিওগুলোতে আসবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।